আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, নিখাদ এগ্রো ভিলেজের নতুন একটা পর্বে আপনাদের স্বাগত জানাই। আমি আনোয়ার পারভেজ। দর্শক, আজকে আমি চলে এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার ডোমরগ্রাম নামক একটি গ্রামে। ছোটবেলায় যখন বাজারে যাইতাম তখন আমার আব্বা আমাকে বাজারে সাথে করে নিয়ে যেত এবং সেখানে গিয়ে বেগুনের দোকানে গিয়ে বলতো যে ডোমর গ্রামের বেগুন কোনটা, সেই বেগুন আমাকে দাও। তখন আমি বুঝিনি কেন আমার আব্বা এই ডোমর গ্রামের বেগুন খুঁজতো। পরবর্তীতে যখন এই বেগুনটা খাইলাম, খাওয়ার পরে বুঝলাম যে কেন আমার আব্বা এই ডোমর গ্রামের বেগুন বাজারে যেয়ে খোঁজ করতেন। সো প্রিয় দর্শক, আজকে আমি এসেছি সেই ডোমর গ্রামে আর সেই বেগুনের ইতিহাস জানার জন্য। আজকে আমি সেই বিখ্যাত বেগুনের ইতিহাস জানবো এবং আপনাদের জানাবো। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। যদি আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলুন জেনে আসি ডোমর গ্রামের বেগুনের সেই ইতিহাস। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো ডোমর গ্রামের একজন বেগুন চাষি বাবলু সরকার ভাইয়ের সাথে। তো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এটা বেগুন যে আপনারা চাষ করতেছেন, এটা ভাই এটা কি জাতের বেগুন?
এটা উন্নত জাতের চাষ ভাই, এটা বাপদাদা আমল থেকে আসে। এটা গিরাল বেগুনের চাষ, গিরাল গিরাল বেগুন।
গিরাল বেগুন। গিরাল বেগুন, এই গিরাল বেগুনেরই এত কদর
এত কোদার, এই বেগুন যাই একবার খাবে তাই আর ছাড়বে না।
কেন ছাড়বে না? এই বেগুনের বৈশিষ্ট্যটা কি?
এই বেগুনের খুব সুস্বাদু, নরম, খেতে ভালো।
আচ্ছা,
এই ভাজি খান, ভর্তা খান।
এই বেগুনের তো সাইজও মোটামুটি অনেক বড়, দেখি একটু, অনেক বড় সাইজ তো।
হ্যাঁ, অনেক বড়।
প্রিয় দর্শক দেখুন, বিশাল বড় বেগুন।
হ্যাঁ
এটা মোটামুটি একটা শশার চাইতেও একটু বড় হবে, তাই না?
হ্যাঁ,
শশার চাইতেও কিন্তু বড়। তো ভাই, এই গিরাল বেগুন যে আপনারা চাষ করেন, এটা কত বছর হলো এই চাষটা করেন আপনারা?
অনেকদিন, আমাকে জন্ম থেকেই ভাই।
জন্মেরও আগে থেকে?
না, ওই তার বাপ দাদার আগে আগে আলতাপাত ছিল, এখন তারপরে আবার ওই জাত উঠে যায়, এই যাচ্ছি যাচ্ছে।
আচ্ছা,
এটা হলো গিরাল বাগুন, এটা খুব ভালো বাগুন, ওর থেকেও ভালো।
এটা মোটামুটি কেজিতে কয়টা ধরে? এক কেজিতে কয়টা?
কেজিতে আপনার 3 থেকে 4 5টা।
3 থেকে 5টা এরকম হলে এক কেজি হয়ে যায়।
হ্যাঁ, এক কেজি হয়ে যায়।
তো এই বেগুন আপনার যে এই জাতটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
এটা আপনি জাত অনেক জায়গা থেকে আসছে, এখন আমরা তো বাপ দাদা থেকে এসেছে, তারপরে আমরা এটা জানি।
আপনারা কোনো অফিস থেকে কিংবা কোনো কোম্পানি থেকে কেনেননি?
না, এটা অফিসে কোনো এই বেগুন পাওয়া যায় না।
এই জাতটা আপনাদের কাছেই আছে?
এটা আমাদের গ্রামে আগে প্রথম ছিল, এটা বাপ দাদারা আনিছে, সেই আমল থেকেই আছে।
আচ্ছা, তো এই গ্রামের কতজন কৃষক এরকম বেগুন চাষ করেন? এই বেগুন চাষ
বহু অনেক, অন্তত 100 100 পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
100? বলেন কি, এত লোকজন আছে এই গ্রামে?
এত গ্রামে আছে। আপনি বেগুনের তো জায়গায় যাইন না অত, আমাকে এখানে তো তাও অনেক ভিটে, ওই মুড়ো আরো বেশি ভিটে,
আচ্ছা, মানে এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরের ওই পাশেও আপনার বেগুনের আরো চাষবাস আছে, পশ্চিম পাশে বেশি আছে।
ওই পশ্চিম পাশে বেশি আছে, ওই মুখে ভিটে বেশি, এদিক ভিটে কম।
তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতেছিলাম, এটা হলো গিরাল জাতের বেগুন। আমি আসলে জাত খোঁজার জন্য আজকে এখানে আসছিলাম। এই বেগুনটারই বাজারে এত কদর, আমাদের বগুড়া জেলায় অনেক কদর। ইভেন এই বেগুনটা এখান থেকে বগুড়া থেকে বিভিন্ন জায়গায় রপ্তানিও করা হয়। তো এই বেগুনটা এখানে এই যে এখানে যে জমি দেখতে পাচ্ছেন, এটার পিছনেও আরো জমি আছে, সেগুলোতেও আমরা যাব, সেটা নিয়েও আপনাদেরকে আমরা দেখাবো। তো শুধু কি এই গিরাল জাতের বেগুনই এখানে চাষ হয়?
না, গিরাল জাতের চাষ হয় না, আর একটা আলতাপাত চাষ হয়।
আলতাবাদ, এই নামগুলো আপনারা পাইলেন কি করে?
আলতাপাত
নাম কিভাবে হলো
নামটা এখানে চলে যাচ্ছে, বাপ দাদার আমল থেকেই তো যাচ্ছে, এই জন্য আমরা জানি যে গিরাল বাগুন আর আলতাপাত বাগুন।
বাপদাদার আমল থেকে? প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই গ্রামেরই আরেকজন বেগুন চাষি হবিবুর রহমান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে গিরাল বেগুনের কথা শুনলাম, যেটা আমি অনেক ছোটবেলা থেকে এই বেগুনের অনেক সুনাম শুনে এসেছি, দেখে এসেছি, খেয়ে এসেছি।
তো এই বেগুনটা আপনারা এখানে চাষটা করেন কখন, কোন সময় চাষ করেন?
আমরা এই বেগুনটা চাষ করি ভাদ্র মাসে।
ভাদ্র মাসে চাষ করেন?
ভাদ্র, হ্যাঁ, ভাদ্র আশ্বিন কার্তিক মাস থেকে নেমে যায়, রঘ্রাণ মাস পর্যন্ত ফুল হয়।
মানে ভাদ্র মাসে চাষ এটা লাগান, তারপরে
হ্যাঁ, ভাদ্র আশ্বিন কার্তিক মাস থেকে ফল নেমে যায়।
কার্তিক মাস থেকে ফল নেমে যায়, ফল চলে আসে, আচ্ছা, এই লাগানোর সময় আপনারা জমি কিভাবে করেন?
হ্যাঁ, ফল চলে আসে।
ওই ভাদ্র মাসে তো জমিতে তো মনে হয় পানি থাকে না?
জমি আগে আমরা চাষে তৈরি করে নিই।
আচ্ছা।
তৈরি করে এলে শুকে গেলে আবার মনে করেন যে ওই খাদ্য দিয়ে ওই খুঁটু বানাই।
হ্যাঁ, আচ্ছা,
বেগুর বান্ধি, বেগুর বান্ধে সেই গাছ লাগিয়ে দিই।
মানে জমি চাষ করে নেওয়ার পরে আপনি বাগুর বাঁধেন, শুকে নেয়, আচ্ছা,
শুকে দিই, শুকে দিয়ে বেঁচে গেলে ওই জমিতে আবার ওই বাগুর বান্ধে লি, খুঁটু বান্ধে লি, বান্ধে নেওয়ার পরে ওই জমিতে ওই বেগুনের গাছ লাগিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। আর এই বেগুনের চারা সংগ্রহ করেন কোথা থেকে?
এখানেই ফেলাই।
এখানে আপনারা তার কতদিন আগে বেগুনের চারা ফেলাইতে হয়?
হয়, বাগুনের চারা ফালান লাগেন ধরেন মনে করেন যে আরো 15-20 দিন আগে।
15-20 দিন আগে চারাটা আরেক জায়গায় রেডি থাকে, এটা জমি রেডি হয়ে যাওয়ার পরে সেই চারাটা ওখান থেকে নিয়ে এসে আপনারা এখানে লাগায় দেন।
আর রেডি থাকে, চারা থেকে নিয়ে এসে এখানে লাগাই দিই।
আচ্ছা, এই বেগুনে এক একটা গাছের থেকে কতটুকু বেগুন আসে মোটামুটি?
এক একটা গাছ থেকে নিয়মিত 7 কেজি, 7 কেজি বেগুন আসে।
7 কেজি বেগুন আসে? ওরে বাপ রে বাপ, তাহলে তো অনেক বেগুন আসে, তাই না?
হুম,
আচ্ছা হবিবুর ভাই, আপনার এই যে বেগুন চাষ আপনি যেটা করতেছেন, এটা কতটুকু জমিতে আপনি এই বেগুন চাষ করেন?
হ্যাঁ ভাই বলেন। এই 1.5-2 বিঘে।
1.5-2 বিঘা। এখন কি 2 বিঘাতে আপনার বেগুন আছে?
হ্যাঁ, এখন 1.5 বিঘাত আছে, 1.5 বিঘাতে আছে।
1.5 বিঘাতে বেগুন আছে। আর এই বেগুন যে এখন আপনারা তুলতেছেন মার্কেটে, বাজারে দাম কিরকম বেগুনের?
বাজারে দাম কম এখন, কিন্তু প্রথম যে কার্তিক মাসত বাজার দাম পাইছে 40 টাকা, 45 টাকা।
প্রথম প্রোডাকশন যখন আসছিল তখন দাম ভালো ছিল, এখন একটু দাম কমে গেছে।
হ্যাঁ, তখন হয়, এখন একটু কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন আগে এই চাষ করেন আপনার? কতদিন আগে থেকে এই বেগুনের চাষ করতেছেন?
এই বেগুন চাষ করছে আমার দাদার আমল থেকে, দাদার আমল থেকে একই জাতে বেগুন আবাদ করছে।
আপনার দাদার আমল থেকে? আপনার দাদারাও কি একই জাতের বেগুন চাষ করতেন? সেই ধারাবাহিকভাবে আপনারা ওই জাতের বেগুনটাই চাষ করেন।
হ্যাঁ, সেই ধারাবাহিকভাবে আমরা আবাদ করি আবার।
আচ্ছা আচ্ছা।
ভাই, আপনার নাম কি?
আজাদ।
আজাদ ভাই, আপনিও তো বেগুন এখানে চাষ করেন, তাই না?
হ্যাঁ।
আপনি কত বিঘা জমিতে বেগুন চাষ করছেন?
ওই 1 বিঘে।
1 বিঘা জমিতে। আচ্ছা, আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে বেগুনের চারা আপনারা তো এটা তো বাইরে থেকে নিয়ে আসেন না?
না, আমরা আবাদ করে নিজেই থই।
আপনারা এখানে নিজেই এই চারাটা প্রোডাকশন করেন। তো এই বেগুনটা আপনি সংরক্ষণ করেন কিভাবে, মানে চারা করার জন্য কিভাবে সংরক্ষণ করেন?
চারা করার জন্য আজ আপনার 2-3 বার তুলে মধ্যে এক বাত রেখে দিই, ছাড়ি।
আচ্ছা।
বড় বড় দেখে ছাড়ি।
আচ্ছা আচ্ছা।
ছাড়িয়ে সেটা পাকে গেলে আপনার লাস্টের দিকে তুলি, তুলে, হ্যাঁ শেষের দিকে তুলে ওটা বেসন থুই।
শেষের দিকে। সেটা সেই বেগুনটা আপনারা কোন কোন সময় তোলেন?
ওটা আপনার একটা পাকে গেলে জ্যৈষ্ঠ মাসের তুলমো, পোক্ত হয়ে গেলে।
জ্যৈষ্ঠ মাসে তুলবেন। তোলার পরে?
তোলার পরে ওটা একে বার করে ধুয়ে রোদ দিয়ে একেবারে প্যাকেট করে থুয়ে দেবো।
হ্যাঁ,
আবার আপনি ওটা বিচি আবার ফালামো।
মানে আপনারা ওই বীজতলা, এই বীজটা আবার কখন সেটা চারা করার জন্য রেডি করেন?
শ্রাবণ মাসে আমরা আমন ধান করি না, বেসন ফালাই ওই টাইমে, বেসন তুলে বাগনের বেশি ফালানো হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখলেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে জানার চেষ্টা করেছি যে এই ডোমর গ্রামের যে বিখ্যাত যে বেগুনটা, এই বেগুনের আসলে জাতটা কি, স্থানীয়ভাবে তারা এটাকে কি কি নামে ডাকে এটা জানার চেষ্টা করেছি, এবং এই জাতটা তারা কিভাবে সংরক্ষণ করে, বীজটা সংরক্ষণ করে এবং পরবর্তীতে কখন এই বেগুনটা তারা আবার রোপণ করে, এই সমস্ত বিষয়টাই আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং আপনার কাছের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে আগামী কোনো পর্বে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।